হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো সামনে আসছে ঈদুল আযহা, এই উপলক্ষে নিয়ে এসেছি চমৎকার একটি পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল। এই ফাইলটি বিগত বছরেও আমার চ্যানেলে আপলোড হয়েছে, তো আমি আবার আপলোড করছি কারণ ওই ভিডিওগুলোর রিচ কমে যাওয়ার কারণে অনেকের সামনে এই ফাইলগুলো আসছে না, তো নতুন করে আবার আপলোড করে দিলাম এই ফাইলটি। তো আজকের এই ফাইলটি সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। আমি দেখিয়ে দিব কিভাবে এই ফাইলটি ডাউনলোড করতে হয় এবং ভিডিও শেষে বলে দিব কিভাবে এই ফাইলটি ফ্রিতে সংগ্রহ করবেন। তো জানতে হলে আজকের ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। দেখছেন Rahin's Review এবং আমি রাহিন আছি আপনাদের সঙ্গে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত এইরকম ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে। তো চলুন শুরু করি। প্রথমে দেখিয়ে দেই কীভাবে এই ফাইলটি ডাউনলোড করবেন। এই ফাইলটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনারা যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওর লিঙ্ক কপি করবেন। ওকে, সো এই ভিডিওর লিঙ্ক কপি করার পর আপনারা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে সরাসরি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নেবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে অ্যাডমিন প্যানেলে চলে যাবেন, এখান থেকে থ্রি ডট আইকনে টাচ করে নিচের দিকে এখান থেকে অ্যাডমিন প্যানেলে চলে যাবেন এবং এখানে সবার উপরে আমাকে অ্যাডমিন পেয়ে যাবেন। আমার ইনবক্সে আপনারা এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠাবেন। আবারও বলতেছি, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, জয়েন হয়ে অ্যাডমিনের ইনবক্সে আপনারা এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠাইলেই আপনারা ফাইলটি পেয়ে যাবেন। ওকে, সো এইভাবে আপনারা ফাইলটি সংগ্রহ করবেন। যদি কোনো প্রবলেম হয় সংগ্রহ করতে, এখানে আপনারা গ্রুপে জয়েন হয়ে এখানে লিখে পাঠাতে পারেন, আপনার সমস্যার কথা সমাধান দেওয়ার চেষ্টা করব। এই ফাইলটিকে ডাউনলোড করার পর কাস্টমাইজ করার প্রয়োজন পড়বে, এজন্য আপনারা গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন। আপনারা সবাই চিনেন, যারা না চিনেন তাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখান থেকে পিক্সেল ল্যাব নামক যে অ্যাপ্লিকেশন রয়েছে এই অ্যাপটি মূলত ইনস্টল করতে হবে। এই অ্যাপটি দিয়ে ফাইলগুলো কাস্টমাইজ করতে হয়। ওকে, সো এই অ্যাপটি ইনস্টল হয়ে গেলে খুব সিম্পলি অ্যাপটিকে ওপেন করে দিবেন। ওকে, সো ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে আমি ব্যবহার করছি প্রিমিয়াম অ্যাপ্লিকেশন। আপনাদের যদি প্রিমিয়াম অ্যাপ্লিকেশন প্রয়োজন হয় তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে বলবেন, আমি প্রিমিয়াম অ্যাপটি দিয়ে দেবো বা লিঙ্ক দিয়ে দেবো। ওকে, সো এখান থেকে আপনারা আপনাদের ডাউনলোডকৃত পিএলপি ফাইলটি ইনপুট করে নেবেন। যদি না পারেন তাও আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি কীভাবে ডাউনলোড করে পিএলপি ফাইল এই পিক্সেল ল্যাবের মধ্যে ইনপুট করতে হয়, আপনারা ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। ওকে, সো আপনারা ভিডিও দেখে এইভাবে ফাইলগুলো পিক্সেল ল্যাবের মধ্যে ইনপুট করে নেবেন। এখান থেকে লেয়ারে টাচ করে আপনারা আপনাদের নিজেদের নাম, ফটো ইত্যাদি দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, সো আমি সম্পূর্ণ কাস্টমাইজ করে দেখাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই একটু শর্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে সেভ অপশানে টাচ করে এই ফাইলটি সেভ করে নেবেন। ডিফল্ট অপশনটি চেঞ্জ করে আলট্রা সিলেক্ট করলে ফাইলটি অনেক ক্লিয়ার আসে, তবেই ফাইলটি সেভ করতে পারবেন। ওকে, সো এখন দেখিয়ে দিই কীভাবে ফ্রিতে এই ফাইলটি সংগ্রহ করবেন। ফ্রিতে সংগ্রহ করার জন্য ফেসবুকে চলে যাবেন, তারপর এখান থেকে সার্চ অপশানে টাইপ করবেন RAHINAHMEDNUVEL। আমি দেখিয়ে দিচ্ছি, রাহিন আহমদ নোভেল লিখে এখানে সার্চ করে দেবেন। তারপর এখান থেকে পেজে চলে যাবেন। আমি এই পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা কষ্ট করে খুঁজতে হবে না। এই পেজটি মূলত আপনাদেরকে ফলো করতে হবে, ঠিক আছে? এখান থেকে ফলো করে এখান থেকে কয়েক পোস্টে 10টি পোস্টে এখান থেকে রিয়্যাক্ট করতে হবে। এইভাবে 10টি পোস্টে লাইক কমেন্ট করবেন। এখান থেকে পোস্ট আছে অনেকগুলা, প্রথম 10টি পোস্টে লাইক কমেন্ট করবেন এবং এখানে যে আপনি পেজটি ফলো করেছেন একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর এই স্ক্রিনশটটি এই পেজের ইনবক্সে পাঠাবেন। এখান থেকে 3 ডট অপশানে টাচ করলে এখান থেকে ইনবক্স অপশন পাবেন। আমি যেহেতু পেজ থেকে দেখাচ্ছি এজন্য আসছে না ইনবক্স, আপনার প্রোফাইল থেকে ফলো করবেন, তাহলে এখান থেকে মেসেজ অপশন পাবেন। 3 ডট অপশানে টাচ করলে এখান থেকে উপরের দিকে এখানে মেসেজ অপশন পাবেন। এখানে মেসেজ অপশানে টাচ করে এই ভিডিওর লিঙ্ক এবং স্ক্রিনশট আপনি যে ফলো করেছেন এই স্ক্রিনশটটি এই পেজের ইনবক্সে পাঠালেই ফ্রিতে ফাইল পেতে পারেন, ঠিক আছে? ফ্রিতে নিতে হলে অবশ্যই পেজ ফলো করবেন, ফলো করে ভিডিও লিঙ্ক দিবেন, তাহলে এই ফাইলটি ফ্রিতে নিতে পারেন। এবং শুরু থেকে শেষ পর্যন্ত যদি কোনো প্রবলেম হয় ফাইল ডাউনলোড করতে, কাস্টমাইজ করতে, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন এবং যোগাযোগ করবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তবে একটি লাইক দিতে পারেন এবং এইরকম নতুন নতুন ফাইল পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, আপনার সমস্যার কথা বলবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব। কথা হবে নতুন কোনো ফাইল নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।